হ্যালো এভরিওয়ান, আমি মেঘলা, আমার চ্যানেল নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ অনেকদিন পর আপনাদের কিছু কমেন্টে রিপ্লাই দিব। একজন আমাকে কমেন্ট করেছেন, আপু আপনার ঢাকা এম্বাসিতে কাগজ জমা দেওয়ার পর কতদিন সময় লেগেছিল ভিসা বের করতে? আমি জমা দেবার, আমার পাসপোর্ট তারপর সবকিছু জমা দেওয়ার প্রায় ছয় দিন পরেই হচ্ছে আমার ফোনে এস এম এস আসে, আর আমি কি আমার পাসপোর্ট নিয়ে আসি। এই তো। আর বর্তমান সময় একটু সময় লাগে, আপনারা ধৈর্য ধারণ করবেন, ইনশাআল্লাহ কাগজপত্র সবকিছু ঠিক থাকলে আপনাদেরটা হয়ে যাবে আশা। নেক্সট আরেকটা কমেন্ট পড়ি, এখানে একজন লিখেছে, আপু আপনার হোম টাউন কোথায়? আমি একদম ঢাকার মোহাম্মদপুরের স্থানীয় মেয়ে, আর আপনাদের ভাইয়া হচ্ছে ঢাকার কেরানীগঞ্জের স্থানীয়। ওকে, নেক্সট আরেকটা কমেন্ট পড়ি। নেক্সট আরেকটা কমেন্ট পড়ছি, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো, আশা করি আপনিও ভালো আছেন। আহ আপনি কিভাবে এত স্লিম থাকেন আমাকে একটু বলবেন আপু? আপনার ডায়েট চার্টটা বলেন প্লিজ। আসলে ওইরকম কোনো কিছুই না, আমি সবসময় হচ্ছে আহ যখন যেটা মানে খেতে ইচ্ছা করে তখন সেটাই খেয়ে ফেলি, এটাই, ওইরকম কোনো কিছুই না। আমি এত স্লিমও না। যাই হোক, এখন হচ্ছে আমরা একটু মার্কেটের দিকে যাচ্ছিলাম, কারণ আপনারা তো আমার কেনাকাটা, এই যে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র যা আছে এগুলো কেনাকাটার ভিডিওগুলো দেখতে পছন্দ করেন। তো এই যে চলে আসলাম, আর এখানে হচ্ছে প্রথমেই ফলের দিকে চলে আসলাম। আর বাবুর জন্য হচ্ছে আমরা একটু বানানা নিব। আর এখানের যে কলাগুলো আছে এগুলো আজকে নিলে কালকেই পেকে যায়, এজন্য একটু কাঁচা কাঁচা দেখিয়ে নিচ্ছিলাম। আর এই যে বেশি চিকন যেটা, ওইটা খেতে ভালোই লাগে। আবার এখানে পেয়ারাও কিন্তু আছে এই যে, তবে আমাদের দেশের মতন অত স্বাদ লাগে না। আহ যাই হোক, আহ আপনারা আরো কমেন্ট করবেন, আপনাদের কমেন্টগুলো পড়তে আমার ভালো লাগে, আর আমি চেষ্টা করি আপনাদের সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। হয়তোবা রিপ্লাই দিব, নয়তোবা কোনো ব্লগের মধ্যে, এই তো কোনো একটা ভিডিওর মধ্যে আপনাদের কমেন্টে রিপ্লাই গুলো দিয়ে দিব। এই তো আমরা হচ্ছে আরো টুকিটাকি কেনাকাটা করবো এখন। আর এদিকে ছিল মাছের ডিম, এগুলো সব কিন্তু। আর এই সাইডটা হচ্ছে পুরোটাই মাছের সাইড, অনেক ধরনের মাছ আছে এখানে, ইটালিয়ান মাছ, সামুদ্রিক মাছ। আর এই যে এখানে হচ্ছে ফ্রোজেন করা চিংড়ি মাছও আছে, তারপর সি ফুডও আছে, সব ধরনের জিনিসপত্রই মোটামুটি আলহামদুলিল্লাহ পাওয়া যায়। হালাল যে গরুর মাংস, মুরগির মাংস, সেগুলো হচ্ছে আমাদের বাসার সামনে যে মার্কেট, এখানেও পাওয়া যায়। তো অনেকে আবার আমার কাছে এই মার্কেটটার লোকেশন জানতে চান, আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের একদম গুগল ম্যাপ থেকে লোকেশনটা দিয়ে দেবো। এই তো, আর আমরা হচ্ছে এখানে আরো টুকিটাকি কেনাকাটা করছিলাম। এখান থেকে বাবুর জন্য দুধ নিলাম, তারপর বাবু হচ্ছে অনেক বেশি ইয়োগার্ট খায় সেটাও নিলাম। তারপরে এই সাইডটাতে চলে আসলাম, এদিকে কিন্তু অনেক বেশি আইসক্রিম আছে,
এইটা না বোকা, এই যে এটা, এই যেটার কথা বলছি, এই যে।
এই যে লেমনে। হ্যাঁ।
এত এত ধরনের আইসক্রিম, এগুলোর মধ্যে পছন্দ করতে গেলে আসলে খুঁজে পাওয়া যায় না। আমি না মানে আমাকে যদি অনেক অনেক কিছু দিয়ে কেউ বলে যে এখান থেকে একটা কিছু চুজ করো, সেই সময় আমি একদমই কনফিউজড হয়ে যাই। আর বাবু সবসময় ওই যে বিশেষ করে মিল্কের আইসক্রিম গুলো না, যেটা হচ্ছে লেমনে, তারপর হচ্ছে গিয়ে আহ অরেঞ্জ এরকম টাইপের যে আইসক্রিম গুলো আছে ওগুলো বাবু বেশি পছন্দ করে। আর এখন যে আইসক্রিমটা দেখাচ্ছি এটা আমি প্রচুর পরিমাণে খেয়েছি, কেন বলেন তো? ওই যে মেয়ে মানুষ ওইখানে যে গ্লাস পাওয়া যায় এর জন্য, এটার সাথে দুটো একসাথে আর দুটো গ্লাস কাচের, ভালো হ্যাপি। তো এটা স্ট্রবেরি আইসক্রিম খেতেও কিন্তু ভালো, আবার দুটো গ্লাসও পাওয়া যায়। তো আপনাদের ভাই আমার জন্য এই যে এই আইসক্রিমটা চুজ করে দিল, আর এটার রিভিউ আমি আপনাদেরকে দিব। ওয়েট, এটা হচ্ছিল একটা বাদামের আইসক্রিম। এখানে এত পরিমাণে আইসক্রিমের ভ্যারাইটিস আছে, মানে কোনটা রেখে কোনটা চুজ করবেন সেটাই কনফিউজড। যাই হোক, এই তো আমাদের হচ্ছে আইসক্রিম কেনা শেষ হয়ে গেছে। আর যারা ইটালিতে আছেন আপনাদের কোন আইসক্রিমটা বেশি পছন্দ আমাকে কমেন্ট করে জানাবেন। আর এখানে কিন্তু এরকম মাছের টুকরা ও বিক্রি করে পিস পিস করে, আবার এক টুকরা দুই টুকরাও আছে এরকমও, বিশেষ করে স্যালমন মাছগুলো যেগুলো আছে ওগুলো। তো আমি আপনাদেরকে একটু দেখাচ্ছিলাম, এখানে প্রাইসও লেখা আছে, এখানে বিশেষ করে সি ফুড গুলো বেশি। তো এই তো আমাদের টুকিটাকি কেনাকাটা শেষ, আমরা হচ্ছে এখন বাসার দিকে যাব। আর এই যে বাচ্চা থাকলেই হচ্ছে আহ আবার হচ্ছে সাইড কর্নারে যে খেলাধুলার ব্যবস্থা আছে এগুলাতে তো বাচ্চারা মানে খুব বেশি আকর্ষণ। আর এই তো এখন ওর পাপাকে বলতেছিল যে আমি একটা এখান থেকে বল নিব, বল নিব। তো ওর পাপা বলতেছে যে এটা মনে হয় কোনো একটা খেলা দিয়ে। এখানে দেখলাম যে দুই ইউরো হচ্ছে কয়েন এখানে দিতে হবে, তারপর হচ্ছে এটা আহ মানে খেলার মতন, যদি আপনার ভাগ্য ভালো থাকে, লাক ভালো থাকে, তাহলে একটা বল আসতে পারে এরকম। এই তো সে দুই ইউরো দিল এখানে একটা কয়েন, এরপর হচ্ছে ঘোরাচ্ছে। ওই তো আমরা কিন্তু দেখতে পাচ্ছি অলরেডি একটা বল ওই যে চলে এসেছে। তো এখন হচ্ছে দেখার পালা এই বলটার মধ্যে কি আছে। এটার মধ্যে ছোট্ট একটা সফট টয় যেগুলো আছে ওগুলাই।
দেখি খুলো,
চলো
কি পাইছি দেখি, এখানে দাঁড়াও দেখি।
এই খুলে দি বাবা, দাও খুলে দি। স্লাইম,
চকলেট।
চকলেট না স্লাইম মনে হয়।
এই তো এটার ভিতরে ছোট্ট একটা সফট টয় পেয়েছে বাবু, রেইনবো কালারের। আর এই তো আমরা হচ্ছে এখন বের হলাম। আর এখন কিন্তু সন্ধ্যা সাতটার বেশি বাজে, প্রায় আটটার কাছাকাছি। কিন্তু ওই তো এখন তো সামার সিজন, যে কারণে হচ্ছে কি সূর্য ডুবতে অনেক সময় লাগবে, সাড়ে নয়টার দিকে, নয়টার দিকে এরকম, ওই দশটা এগারোটা পর্যন্ত কিন্তু আলো থেকে যায়। আর এই সাইডটা থেকে এত সুন্দর লাগছিল না সূর্যটা, সূর্যের ছায়াতে দেখুন ওইদিকের পাহাড়টা শেডও দেখা যাচ্ছে, অনেক বেশি ভালো লাগছিল। এই যে এরকম টাইমে যদিও গরম আছে, তারপর কিন্তু বাতাস রয়েছে এই সাইডটাতে। তো বাসার পাশেই একটা পার্ক আছে, যেহেতু বাবু আছে তো বাচ্চাকে তো একটু টাইম দিতে হবে, তো ওকে নিয়ে আমরা একটু পার্কে চলে এসেছি। আর ও হচ্ছে এখানে একটু খেলাধুলা করবে। আর এই সাইডটাতে হচ্ছে কয়েকটা বাচ্চা টাচ্চা আছে, আমাদের ওইদিকে থেকে এখানে একটু বাচ্চা আছে। তো ওকে বললাম যে আসো তোমার পছন্দের আইসক্রিমটা একটু খেয়ে নাও। ও হচ্ছে এই আইসক্রিমটা কেন জানি বেশি পছন্দ করে, কারণ এটার মধ্যে হচ্ছে যে বললাম না লেবু, তারপর হচ্ছে গিয়ে কমলার আইসক্রিম, এই টাইপের আইসক্রিম ও বেশি পছন্দ করে।
না এই যে ধরো,
এই যে
নাও।
কেমন করে?
হ্যাঁ, জিজি পোকা।
হ্যাঁ, এখন রাত যে অলরেডি আটটা ষোলো বাজে বাজে এই যে রাত আটটা ষোলো, রাত আটটা ষোলো বাজে এখন।
আটটা ষোলো
এই সূর্য ডুববে একদম রাত সাড়ে নয়টার দিকে।
আমরা এখন কি খাবো?
যদিও এই আইসক্রিমটা হচ্ছে একদম বাদাম দিয়ে ভরপুর, সাথে মিল্ক আছে, তবে সবার টেস্ট তো আর এক না। আমার কাছে কেন জানি এটা খেয়ে খুব একটা ভালো লাগে নাই। যদিও একটা এক্সপেন্সিভ দামি আইসক্রিম, তারপরও কেন জানি আমার কাছে অতটা ভালো লাগে না। তবে আপনাদের ভাইয়ের কাছে ভালো লাগছে, তো তাকে বললাম যে তুমি খাও, তবে আমি এক কামড় দুই কামড় খেয়েছিলাম। তো যাই হোক, আপনাদের কাছে এটা কেমন লাগে সেটা আমাকে <laughs> কমেন্ট করে বলবেন। অনেকের হয়তো বা ফেভারিট হতেও পারে, ওই তো সবার টেস্ট তো আর এক না। সবার টেস্ট বা সবার দৃষ্টিভঙ্গি অ্যান্ড এভরিথিং যদি একই হতো তাহলে পৃথিবীটা আসলে অন্যরকম হতো, <laughs> তাহলে হয়তোবা পৃথিবীর মধ্যে কোনো ভেদাভেদ থাকতো না। যাই হোক, তো এই তো পার্কে বসে আমরা কিছুক্ষণ আইসক্রিম খেলাম, আর এরপর দেখলাম যে আমাদের মতনই একটা ফ্যামিলি এসেছে। এই যে ওদের হচ্ছে বেবি বয় আছে, আর বাবু অনেকদিন পরে একটা খেলার সঙ্গী পেল, ওর সাথে অনেক মজা করে খেলেছে বাবু।
Dinosauri, Dinosauri.
Come si chiama? Come si chiama? Come si chiama?
Hai visto?
Capito niente.
Papà, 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 non ci.
Lasciala che passi.
Lascia che passi perché eh.
Lascia che
যাও মারিয়াম, যাও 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 যাও।
Dai, dai, dai. Ciao, lascia. Ciao.
Sì, però devi, dai, vieni giù o fai passare lei. Dai. Pronto, mezzi?
Uno, due,
due, dai, tre.
Tre.
Oh.
Sei un po' incastrato.
এই মারিয়াম দাঁড়াও, ও নেমে নে।
Voilà.
এখন আসো, এখন আসো।
Vai.
Uno, due, tre.
Vai.
Oh, good.
C'è qualcosa che è strano.
Eh sì, sono qualche, c'è qualche pesciolino, vero?
No, io pensavo che le pesciolini piccole che arrivano.
No, ma ci, ci sono anche pesciolini.
Ah, sì.
Mariam ওকে বলো কমিতে কি আমি?
Come ti chiami?
Come ti chiami?
Come ti chiami? Dillo.
Bollaccia.
No, dillo bene.
দিলো।
Ce
Ah,
Cesare.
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 Bello.
তোমার নাম বলো।
বলো মারিয়াম।
Maria.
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 ওই যে ফুল দিতেছে, ওই যে আরো দিতেছে।
তুমি একটা দাও, তুমি একটা
তুমি একটা দাও।
No, il gelato non vado.
Ah, grazie, grazie, grazie.
তুমি একটা দাও।
Eh, ma che Palle che siete però, ragazzi.
আবার ফুল দিছে ওরে।
Grazie বলো।
কতবার ফুল দিল?
তুমি একটা দাও, তুমি
তো তুমি এটা দাও।
Tuta. Tuta.
দুইটা।
Tuta.
দুইটা দুইটা গ্রাসে দেখছো?
Grazie.
Distribuisce fiori.
ওকে লচ্ছ
No, è rosso. Qual è il gatto là?
যাও মারিয়াম, গাছ দেখে আসো, যাও।
যাও গাত্ত,
Il gatto è andato via.
È scappato.
পাউরা গাত্ত।
Hai visto che ve lo...
মা salutare করো, চাও চাও দাও, আমরা বাসা চলে যাবো। চাও চাও দাও, চাও,
চাও,
Ciao ciao, buona serata.
grazie।
Ciao.
এটা নিয়ে তো নিচে যাওয়া লাগবো।
আসো আসো, Andiamo, andiamo.
আসো।
আমরা বাসায় চলে আসলাম, কারণ এখন রাত অনেক হয়ে গিয়েছে। আর আজকে বাবু অনেকদিন পর একটা ছোট্ট কিউট বাবুর সাথে অনেক খেলাধুলা করেছে। আর এখন হচ্ছে আমরা ডিনারের প্রস্তুতি নিচ্ছিলাম, তো ভাবলাম আজকে আপনাদের সাথে আমাদের ডিনারটা শেয়ার করি, কারণ একটা আপু তো আমার ডায়েটটা হচ্ছে দেখতে চেয়েছে। ওই রকম কোনোই ডায়েট না, আমি একদম ডায়েট করতে পছন্দই করি না, এটা হচ্ছে মেইন কথা। যখন যেটা আমার সামনে আসে তখন আমি সেটাই খেয়ে নিই, এই হচ্ছে গিয়ে কথা। তো বিশেষ করে আজকে হচ্ছে বীজ জাতীয় জিনিসপত্র দিয়ে আমাদের ডিনারটা হবে। এই জাতীয় জিনিসপত্র কিন্তু ইটালিয়ানরা অনেক বেশি খায়, বিশেষ করে বীজ জাতীয়। এটা খেলে কিন্তু শরীর স্বাস্থ্য অনেকটাই ভালো থাকে। তো এখানে হচ্ছে ইটালিয়ান কারচুপি, ইটালিয়ান একটা, এটার নাম আমার এই মুহূর্তে মনে আসছে না। এটা দিয়ে হচ্ছে আমরা একটা ঝোল ঝোল করে একটা ছোটখাটো একটা তরকারির মতন তৈরি করছিলাম ভুনা ভুনা করে। আর এদিকে বাবু আর বাবুর পাপা মিলে হচ্ছে সালাদ তৈরি করার জন্য হচ্ছে টমেটো, পেঁয়াজ এগুলো কাটছিল। আর বাবু সবসময় হচ্ছে রান্না বান্নার প্রতি অনেক বেশি ইন্টারেস্ট, তো আমরাও চাই ও একটু অ্যাক্টিভিটিস থাকুক, কারণ আশেপাশে তো বাচ্চা কম, তো আমাদের সাথেই হচ্ছে ওকে রাখা লাগবে। আহ আর এই সমস্ত কাজ দেখে শিখুক ছোটবেলা থেকে। তো এই যে আমাদের সেই আহ কারচুপি দিয়ে কারিটা হয়ে গিয়েছে। আর এটা কিন্তু অনেক বেশি স্বাস্থ্যের জন্য ভালো এই ইটালিয়ান সবজিগুলো। তো আপনারা কারা কারা কারচুপি পছন্দ করেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই যে আমাদের পুচকুটাও হচ্ছে আমাদের কাজে হেল্প করছিল এখানে। এখানে আমি এখন বলে দিচ্ছি, এখানে হচ্ছে পেঁয়াজ নেওয়া হয়েছে। আর প্রথমে দিয়ে দিলাম মাছ, যেটাকে বাংলাদেশে বলে ভুট্টা। এরপরে দিয়ে দিলাম হচ্ছে এই দেশে বলে পিসেল্লি, আহ এটা বাংলাদেশের নাম আমার এই মুহূর্তে মনে নাই। আর এরপরে দিয়ে দিচ্ছি যে রিও মাছটা আছে বা তন্ন, এটা এটা কিন্তু অলরেডি হচ্ছে কুক করা, হ্যাঁ সেদ্ধ করাই থাকে। তো এটাও দিয়ে দিচ্ছি। এটা আবার অনেকে ভাববেন না যে এটা রান্না করে আমরা কেন খাচ্ছি না, এটা কিন্তু অলরেডি রান্না করা। তো এই যে এই মাছটা কিন্তু কিন্তু খেতে আসলে অনেক বেশি মজার। আর এটা এখন বাংলাদেশে একদমই অ্যাভেলেবেল, যে কোনো সুপার শপে গেলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন এটা। আর এই তো এটার সাথে আরো দিয়ে দিচ্ছি এখানে আরো মিক্স করা হচ্ছে গিয়ে এরকম বীজ জাতীয় ছিল, যে এটার মধ্যে অলিভ অয়েল ছিল, তারপর হচ্ছে গাজর ছিল, তারপর ক্যাপসিকাম, এরকম টাইপের। এর সাথে আমরা হচ্ছে আরো নিয়ে নিচ্ছিলাম ব্রেড। তো ব্রেডগুলোকে একটু আগুনে সেকে নিলে এটা খেতে হচ্ছে গিয়ে একটু ক্রাঞ্চিস লাগে, ভালোই লাগে আসলে। একটু মুচমুচে থাকলে আহ সবজির সাথে বা ওই সালাদের সাথে বেশ ভালো লাগে। আর এর সাথে আপনাদের ভাইয়া এখানে দিয়ে দিচ্ছি একটু অলিভ অয়েল, কারণ এটা হচ্ছে স্বাস্থ্যের জন্য অনেক বেশি ভালো। আর এটাকে একটু টেস্ট করার জন্য এখানে হচ্ছে আচার তো দিয়ে দিচ্ছে। এখন হচ্ছে সবগুলো মিক্স করার পালা। আর এই তো আমাদের ডিনার তৈরি হয়ে গিয়েছে। তো আমরা এখন ডিনার করব। আর আশা করি আপনাদের কাছে আমার আজকের ব্লগটি ভালো লেগেছে। আমাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের কমেন্টগুলো পড়তে সত্যিই ভালো লাগে। আপনাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।